ইংরেজিতে I want to go, আমি যেতে চাই, এর যেমন একটি শর্ট ফর্ম আছে I wanna গো, তেমনিভাবে আরবিতেও এটির মতো করেই একটি শর্ট ফর্ম আছে। যেমনটি বলা যায় আমি যেতে চাই, আনা আবগা আরোহ। এটাকে যদি আরও সংক্ষেপে বলা হয় I wanna গো এর মতো করে যদি সংক্ষেপে বলি আনাবা আরোহ, অথবা যদি আরও সংক্ষেপে স্ট্যান্ডার্ড রূপে বলা চলে একদম সংক্ষেপে যেটা অ্যারাবিয়ানরা বলে সেটি হচ্ছে আনাবারোহ। এভাবেই বলতে হয়। যেমনটি হচ্ছে আনা আবগা ময়া, এটা না বলে আনাবা ময়া, আনাবারো, আনাবাকুল, আনাবাশুরুব, এভাবেই বলতে হয়। আর তাই এটাই বলা চলে অ্যারাবিয়ানরা কখনো এভাবে ফুল ফর্মে বলে না, আনা আবগা ময়া, আনা আবগা আরো, এভাবে না বলে সংক্ষেপে তারা এটাকে ব্যবহার করে। আর এইভাবেই এই পদ্ধতি অনুসরণ করে আমরা এই ফর্ম থেকে শত শত হাজার হাজার বাক্য তৈরি করতে পারি। সুতরাং আপনিও চেষ্টা করুন। ধন্যবাদ।